হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই পর্বে এসএসসি ফিজিক্সের একাদশ অধ্যায় চল বিদ্যুৎ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করব। দেখো এই সৃজনশীলটা আসছে Sylhet Board 2024-এ, ঠিক আছে? তো দেখো 3 মার্কের জন্য যে প্রশ্নটা আসছে গতে কি আসছে, দৃশ্যকল্প একের আলোকে কি বের করতে বলছে, বর্তনীর মূল প্রবাহ নির্ণয় করো। দৃশ্যকল্প একের আলোকে, এই হচ্ছে দৃশ্যকল্প এক, এইখানে একটা সার্কিট দেওয়া আছে, এই সার্কিটের আলোকে বর্তনীর মূল প্রবাহ মানে আইটা বের করতে বলছে আর কি, বর্তনীর মূল প্রবাহ আই এর মানটা বের করতে বলছে, ঠিক আছে? এটা দেখো, তো এখানে যে সার্কিটটা আছে এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস। তো বড় যে দাগটা থাকে ওটাকে আমরা প্লাস, হ্যাঁ লম্বা দাগকে আমরা প্লাস ধরি, এখানে এটাকে মাইনাস ধরি। তো ব্যাটারিতে কত ভোল্ট আছে, বি এর মান আছে 12 ভোল্ট। তো প্লাস থেকে কারেন্ট প্রবাহিত হবে, এদিকে যাবে। এই যে বিদ্যুৎটা ব্যাটারি থেকে যে বিদ্যুৎটা প্রবাহিত হবে, প্লাস থেকে চিন্তা করবা, প্লাস থেকে যাবে। তো এই মূল প্রবাহটা বের করতে বলছে আই। তো মূল প্রবাহ আইটা বের করবা, I equal কি বলো, বি বাই আর। তো আমরা আই অবশ্যই বের করব। তো আই বের করার জন্য সূত্র কি, বি বাই আর। হ্যাঁ, আইটা বের করার জন্য মূল প্রবাহ আই বের করার জন্য বি লাগবে, বি আছে কিন্তু কি লাগবে এর সাথে আর, আর মানে কি সার্কিটের তুল্যরোধ। তো সার্কিটের তুল্যরোধ বের করো, এখানে রোধগুলি ধরে নাও, একটা কাজ করো, এই রোধকে আর ওয়ান ধরো, এই রোধটাকে আমরা কি ধরে নিব R2, আর এই রোধটাকে আমরা ধরে নিব R3, আর এটা হচ্ছে R4। তো এখানে দেখো টোটালি কয়টা রোধ আছে, চারটা রোধ আছে। কি কি রোধ আছে? তো এখানে আমরা উদ্দীপকতে কি কি রোধ পাইছি, R1 এর মান যেটা পাইছি, R1 এর মান কত পাইছি দেখো 2 ওহম, R2 এর মান পাইছি 3 ওহম, R2 এর মান 3 ওহম, আর R2 এর মান হচ্ছে 3 ওহম, 2 1, হ্যাঁ 2 ওহম 3 ওহম, আর R3 এর মান হচ্ছে 4 ওহম। R4 যেটা, R4 পাইছি 2 ওহম, আর ব্যাটারির বি কত 12 ভোল্ট। আচ্ছা, তো বের করতে বলছে মূল প্রবাহ আইটা বের করতে বলছে। তো আই বের করার আগে যে তোমাদের আই বের করতে গেলে বি লাগবে, বি আছে আর লাগবে, আর মানে সার্কিটের তুল্যরোধ। তো এই ক্ষেত্রে আমরা তুল্যরোধটাকে বের করব। তুল্যরোধ বলতে গেলে দেখো ব্যাটারি যেহেতু এই প্লাস থেকে চিন্তা করবা, প্লাস থেকে এই পর্যন্ত যাওয়ার পরে, প্লাস থেকে এই পর্যন্ত যাওয়ার পরে কয় দিকে যাবে, এদিকেও যাবে এদিকেও যাবে, ঠিক আছে? তো এদিকে যাওয়া লাগবে এবং এদিকে যাওয়া লাগবে। তো এই দিকে যখন যাবা তখন এই ক্ষেত্রে কয়টা রোধ আছে, R3 শুধু। এই দিক দিয়ে গেলে কি কি আছে, R1 R2, তার মানে এই যে এদিকে গেলে এই তারে, এই দেখো এই তারে কয়টা রোধ আছে বলো, একটা, বুঝছো কিন্তু এই তারে আছে একটা। আর যখন এই দিক দিয়ে যাবা তখন কিন্তু দেখো R1 R2, তার মানে R1 R2 কিসে যুক্ত, শ্রেণী। ওই R1 R2 কে যেহেতু শ্রেণীতে যুক্ত, এটাকে আমি একত্রে কি বলতে পারবো, RS1 বলতে পারবো। আমরা RS1 আগে বের করি, যেহেতু দুইটা একই তারে আছে। তো ফার্স্ট কাজ হচ্ছে R1 ও R2 বের করা।
কিসে যুক্ত? শ্রেণীতে। শ্রেণীতে যুক্ত যদি তাকে বের করো RS1, just শ্রেণী মানে কি যোগ করে দিবা, R1 plus কি R2। R1 এর মান হচ্ছে তোমার 2 আর R2 এর মান হচ্ছে তোমার 3। তো এখানে ফাইনালি আসছে কত ওহম? 5 ওহম। তো দুইটা একসাথে করলে, কারণ R1 R2 যেহেতু শ্রেণীতে, 3 আর 2 কত হবে, এখানে দুইটাকে একসাথে করলে আসছে 5। এখন চিন্তা করো এইখানে যে রোধটা আছে, এইদিকে যে রোধটা আছে, কয়টা রোধ আছে? একটা। এদিকে যে রোধটা আছে সেটা হচ্ছে R3, এই R3 আর এই R1 R2 কে একত্রে RS1, এই RS1 এর সাথে R3, কারণ R3 এই লাইনে আছে এই তারে, আর R1 R2 একত্রে RS1 এটা আছে এইদিকে, দুইটাকে একসাথে RS1। তো RS1 এবং R3 এর মধ্যে কি সম্পর্ক? যেহেতু দুই তারে সমান্তরাল, তো আমাদের কাজ হবে এখন দুইটাকে কিসে বের করা? সমান্তরালে বের করা। কোন দুইটা? RS1 এবং R3। তো RS1 ও R3 কিসে যুক্ত বলে? সমান্তরাল। তো সমান্তরালে যুক্ত থাকলে সূত্র কি? 1 বাই RP equal কি 1 বাই RS1। সমান্তরাল মানে কি 1 বাই আকারে, হ্যাঁ, 1 বাই RS1 plus কি 1 বাই R3। তো এই দুইটা যেহেতু সমান্তরালে যুক্ত, সেক্ষেত্রে সূত্র হবে 1 বাই RP equal কি 1 বাই RS1 plus কি 1 বাই R3। তো এখন আমরা যে কাজটা করব, 1 by RP equal 1 by কি RS1। দেখো তো RS1 এর মান কত? 5। R3 এর মান কত দেখো 4, ঠিক আছে। RS1 এর মান হচ্ছে 5 আর R3 এর মান হচ্ছে 4। তো এখানে ফাইনালি আমরা কি পাবো একটু দেখো, 1 বাই RP equal দুইটা লসাগু কি হবে 5, আর 4-এর লসাগু কত? 20। কিন্তু 4 5 20, 20-এর মধ্যে 5 কতবার? দুইটা লসাগু হচ্ছে 20, 20-এর মধ্যে 5 হচ্ছে 4 বার, 4 একে 4, 20-এর মধ্যে 4 কতবার? 5 বার, 5 একে 5। তো এখানে উপরে কি থাকবে? 1 বাই RP equal কি 9/20, ঠিক আছে। উপরে হচ্ছে 9 আর নিচে হচ্ছে কত? 20। ওকে, তো এখন জাস্ট আমরা উল্টায় দিতে পারি, RP equal 20 by কি 9, কারণ উল্টাই দিলে আরপি উপরে, ওয়ান নিচে লেখার দরকার নেই, 20 বাই 9। তো ফাইনালি এখানে আরপিটা কত বেরোয়, ঠিক আছে? তো <clears throat> just ভাগ করে দাও, 2 পয়েন্ট কি আসবে আরপি না, 20 ভাগ কত 9, এটা আসছে 2.22, 2.22 এত হোক। এটা হচ্ছে এইটুকু অংশের আরপি বলতে আমরা বুঝতেছি এই যে এইটুকু অংশ, এই যে এই টোটাল যে অংশটুকু আছে, মানে মূলত হচ্ছে R1 R2 হচ্ছে RS1, এই RS1 হচ্ছে RP, এই টোটালটাকে একত্রে আমি কি বলতেছি বলো RP। তো RP এই টোটাল অংশটার মান হচ্ছে আর, এটাকে আমি বলতেছি RP। RP এর মান কি আসছে দেখো 2.22 এত হোক। তো টোটালটাকে যদি আমি একটা চিন্তা করি RP, RP সাথে R4 কিসে আছে শ্রেণী, কারণ এই টোটাল সবগুলি R1 R2 R3 এই টোটাল সবগুলি রোধকে আমি বলতেছি RP। এই RP সাথে R4 এর কি সম্পর্ক? সমান্তরাল, সরি শ্রেণী, কারণ যেহেতু এই টোটালটা হচ্ছে একটা RP, এই RP সাথে R3 একই তারে তো শ্রেণীতে যুক্ত। এই ক্ষেত্রে আমরা জাস্ট যে কাজটা করব, জাস্ট লিখে দিবা যে RP ও R4 কিসে শ্রেণীতে, কারণ টোটালটাকে একত্রে RP, RP সাথে R4 এর সম্পর্ক হচ্ছে শ্রেণী। তো শ্রেণীর ক্ষেত্রে সূত্র কি RS, RS equal কি RP plus R4। RP এর মান হচ্ছে 2.22 আর R4 এর মান কত 2.22 আর R4 এর মান হচ্ছে 2। তো এইখানে আমরা ফাইনালি কত পাইছি 4.22। টোটাল সার্কিটের যে তুল্য রোধটা আমরা পাই গেছি 4.22। এখন আমরা যেটা করতে পারবো, কি বের করতে পারবো বলো, সাইজে কি টোটাল সার্কিটের তুল্য রোধ পাইছি 4.22। এখন বের করতে বলছে উদ্দীপকের দৃশ্যকল্প 1 এর আলোকে বর্তনীর মূল প্রবাহ আইটা বের করতে বলছে। এখন অবশ্যই মূল প্রবাহ বের করা যাবে। মূল প্রবাহ মানে সার্কিটের টোটাল যে বর্তনীর মূল প্রবাহ, মূল প্রবাহকে আমরা কি বলতে পারি I, I equal কি বলো বি বাই আর। তো বর্তনীর মূল প্রবাহ আই বের করার জন্য বি লাগবে ব্যাটারির বি, আর আর লাগবে কি টোটাল সার্কিটের তুল্যরোধ। তো এতক্ষণ তো আমি এটা বেরই করলাম, টোটাল সার্কিটের তুল্যরোধ হচ্ছে কি আর এস, আর এস তো এইখানে একটু দেখো বি এর মান কিন্তু আছে, বি এর মান কত আছে? 12, বি এর মান আছে 12। আর এস এর মান কত আছে? 4.22, আর এস এর মান আছে 4.22। তো ফাইনালি এখানে আমরা কত পাবো? 12 ভাগ কি 4.22, 12 ভাগ 4.22, তো এটা আসছে 2.844 বা 43 এত এম্পিয়ার। এটা হচ্ছে বর্তনীর মূল প্রবাহ। আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। এটাই হচ্ছে বর্তনীর কি প্রবাহ। আচ্ছা, এর পরে গতে যেটা আসছে 4 মার্কের জন্য, এটাতে কি বলছে দেখো, দৃশ্যকল্প 2। হ্যাঁ, এই যে এই হচ্ছে দৃশ্যকল্প 2। দৃশ্যকল্প 2 এর আলোকে অক্টোবর মাসে, কি মাসে? অক্টোবর মাসে। এটা আমাদের একটু চিন্তা করা লাগবে, কারণ আমরা জানি যে বিদ্যুৎ বিল হিসাব করার জন্য যদি মাসের ক্ষেত্রে হয়, এই মাসটা কত দিনে যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। কি মাস? অক্টোবর মাস। তো এখানে লিখে দিতে পারো যে আমরা জানি অক্টোবর মাস কত দিনে যায়? 31 দিন। দেখো অক্টোবর মাস, তাহলে আমরা জানি যে অক্টোবর মাস হচ্ছে 31 দিন। তো অক্টোবর মাসে বিদ্যুৎ অফিস থেকে রিমির পরিবার, তো মাসটা অবশ্যই জানতে হবে কতদিন। অক্টোবর মাস হচ্ছে 31 দিন, আমরা জানি অক্টোবর মাস হচ্ছে 31 দিন। তো অক্টোবর মাসে বিদ্যুৎ অফিস থেকে রিমির পরিবার এত টাকা বিদ্যুৎ বিল প্রাপ্ত হলে রিমির, একটু বোঝার চেষ্টা করো, রিমির পরিবার 325.31 টাকা, হ্যাঁ 325 পয়েন্ট কত 31, এত টাকা বিদ্যুৎ বিল প্রাপ্ত হলে বিলের সঠিকতা নিরূপণ করো। মানে তোমাদেরকে এখানে বের করে দেখতে হবে যে আসলে অক্টোবর মাসে রিমির পরিবারকে আসলে এত টাকা বিদ্যুৎ বিল যে প্রাপ্ত হয়েছে এটা কি ঠিক আছে কিনা, এটা আমরা হিসাব করে দেখবো। তো রিমিদের বাসায় কি কি, এখন উদ্দীপকে কি কি আছে? রিমিদের বাসায় প্রতিদিন একটি 60 ওয়াট 220 ভোল্টের বাতি 5 ঘন্টা, তো আমাদের একটা একটা করে হিসাব করতে হবে। তিনটি 40 ওয়াট 220 ভোল্টের বাতি 6 ঘন্টা এবং 60 ওয়াট 220 ভোল্টের ফ্যান একটি 80 ওয়াট 220 ভোল্টের ফ্যান 12 ঘন্টা চলে। প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য এত টাকা। করা যাবে, যথেষ্ট তথ্য দেওয়া আছে, ঠিক আছে। তোমাদের ফার্স্ট কাজ হচ্ছে দেখো 60 ওয়াট 220 ভোল্টের বাতি, এটা হ্যাঁ 60 ওয়াট 220 ভোল্টের বাতি, আর একটা হচ্ছে 40 ওয়াট 220 ভোল্টের বাতি। তো আগে আমরা প্রথম যে বাতিটা সেটার ক্ষেত্রে চিন্তা করব।
প্রথম বাতির কি দেওয়া আছে দেখো, প্রথম বাতির ক্ষমতা দেওয়া আছে 60 ওয়াট, P1 ক্ষমতা। হ্যাঁ, প্রথম বাতির যে ক্ষমতা P1 কত দেওয়া আছে? 60 ওয়াট। আর কি দেওয়া আছে? ক্ষমতা বোল্ট, হ্যাঁ এই অঙ্কের বিদ্যুৎ বিলের জন্য যদিও বি লাগবে না। 60 ওয়াটের একটি বাল্ব, মানে ক্ষমতা P1 দেওয়া আছে, বাল্ব প্রতিদিন কয় ঘন্টা? 5 ঘন্টা। তাহলে একটি 60 ওয়াট 220 ভোল্টের বাতি 5 ঘন্টা, তার মানে 60 ওয়াটের যেটা ক্ষমতা দেওয়া আছে প্রতিদিন কত ঘন্টা করে বাতি? 5 ঘন্টা প্রতিদিন যদি, তাহলে সময়টা দেওয়া আছে। তো এই প্রথম বাতির যে টাইম এটাকে T1 ধরলাম, কি হবে প্রতিদিন কয় ঘন্টা করে এই 60 ওয়াটের যে বাতিটা আছে 5 ঘন্টা, প্রতিদিন 5 ঘন্টা। তো 5 ঘন্টা করে কতদিন? অক্টোবর মাস, তাহলে আমাদের দেখতে হবে কত ঘন্টা আসে প্রতিদিন 5 ঘন্টা, প্রতিদিন 5 ঘন্টা, অক্টোবর মাস মানে 31 দিন, তাহলে 5 গুণ 31 কত আসে দেখো, 155 ঘন্টা, ঠিক আছে। তো এইটা হচ্ছে তোমার প্রথম বাতি। তাহলে প্রথম বাতির ক্ষমতা আছে এবং প্রথম বাতি প্রতিদিন যদি 5 ঘন্টা করে চলে, তো অক্টোবর মাসে 5 গুণ প্রতিদিন 5 ঘন্টা, তো 31 দিন, অক্টোবর মাস যেহেতু 31, 31 গুণ 5 মানে 155 ঘন্টা চলবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের দেখতে হবে ব্যয়িত শক্তি কত প্রথম বাতির ক্ষেত্রে। সুতরাং এটার যে ব্যয়িত শক্তি, আগে এইখানে W, হ্যাঁ W1 লেখার দরকার নাই। সুতরাং প্রথম বাতির ব্যয়িত শক্তি আমরা বের করব। তো প্রথম বাতির যে ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তির সূত্র কি? W equal P into T by কি বলো 1000, আর এটার সাথে লিখে দিতে পারো কিলোওয়াট আওয়ার। তো এখানে অবশ্যই লিখে দিতে পারবা কিলোওয়াট আওয়ার, কারণ বিদ্যুৎ বিলের এটা আমরা কিলোওয়াট আওয়ার হিসাব করি, ঠিক আছে। তো এখানে প্রথম বাতির যে ব্যয়িত শক্তি W1, ক্ষমতা P1, সময় T1। তো সবগুলি জানি আমরা। P1 কত জানি 60, আর সময় কত 155 ঘন্টা, হ্যাঁ অক্টোবর মাসে, বা কত 1000, এত কিলোওয়াট আওয়ার। তো ফাইনালি আমরা যেটা পাবো সেটা কিলোওয়াট আওয়ারকে আমরা ইউনিট বলতে পারবো। কি বলতে পারবো? ইউনিট। তো 60 গুণ কত 155 ভাগ কত 1000, এটা আসছে 9.3 ওয়াট, 9.3 কিলোওয়াট। কিলোওয়াট আওয়ার মানে কি ইউনিট। হ্যাঁ, তাহলে প্রথম যে বাতিটা, এটা বাতি, প্রথম বাতি যদি অক্টোবর মাস চলে তাহলে তার সে কতটুকু বিদ্যুৎ শক্তি ব্যয় করবে? 9.3 ইউনিট। প্রথম বাতির ক্ষেত্রে গেল। তারপরে আমরা দেখবো দ্বিতীয় বাতি।
দ্বিতীয় বাতির কি দেওয়া আছে দেখো, কি বইলা দিছে যে তিনটি 40 ওয়াট এবং 40 ওয়াট 220 ভোল্টের বাতি 6 ঘন্টা। তো দ্বিতীয় বাতির যে ক্ষমতা দেওয়া আছে, ক্ষমতা কত দেওয়া আছে, ক্ষমতাকে আমি P2 ধরলাম, ক্ষমতা কত 40 ওয়াট। তবে 40 ওয়াটের কয়টি, আগে ছিল 60 ওয়াটের একটি, তো এখন হচ্ছে 40 ওয়াট, ক্ষমতা দেওয়া আছে 40 ওয়াট কিন্তু তিনটি। তো এক কাজ করো, 40 ওয়াটের সাথে কত গুণ দিয়ে দিবা, যেহেতু একটা হচ্ছে 40 ওয়াট কিন্তু তিনটি বাতি, 40 গুণ 3, তো ফাইনালি 3 4 কত 12, 100 কত 120 ওয়াট। কি বুঝতে পারছো কিনা? একটা বাতির ক্ষমতা 40 ওয়াট কিন্তু তিনটা বাতি তো 40 গুণ 3 120 ওয়াট। আর সময় কতটুকু দেওয়া আছে দ্বিতীয় বাতির, যে সময়টুকু, সময় কত ঘন্টা, তিনটি বাতি 6 ঘন্টা, প্রতিদিন 6 ঘন্টা। তাহলে 6 ইন্টু প্রতিদিন 6 ঘন্টা, টোটাল অক্টোবর মাস মানে কত 6 গুণ 31, টোটাল কত আসে দেখো 3 6 18, 6 1 6, টোটাল হচ্ছে 186 ঘন্টা। তো দেখি আমি দ্বিতীয় বাতি যদি 186 ঘন্টা চলে সেই ক্ষেত্রে কি আসে। সুতরাং দ্বিতীয় বাতির যে ব্যয়িত শক্তি, ওই ব্যয়িত শক্তিকে, ব্যয়িত শক্তির সূত্র কি, পি ইন্টু টি বাই কি 1000, আর এই সূত্রটা হচ্ছে কিলোওয়াট আওয়ারে আছে, ঠিক আছে। তো দ্বিতীয় বাতির ব্যয়িত শক্তিকে আমরা যদি W2 ধরি, ক্ষমতা P2 আর সময় হচ্ছে T2। এই ক্ষেত্রে জাস্ট আমরা মানগুলি বসাই দিব। আমরা P2 কিন্তু জানি, দ্বিতীয় বাতির ক্ষমতা একটা বাল্ব হচ্ছে 40, তিনটা বাল্ব হচ্ছে 3 40 কত 120 গুণ সময় হচ্ছে 186 ভাগ কি আছে নিচে 1000 কিলোওয়াট আওয়ার। কিলোওয়াট আওয়ারকে আমরা ইউনিট বলি, ঠিক আছে। তো উপরে কত আছে 120 গুণ কত 186 ভাগ কত 1000, এটা আসছে। আবার একটু দেখে নেই কত, 120 গুণ 186 ভাগ করতে হবে কত দ্বারা 1000, এটা আসছে 22.32। আর কিলোওয়াট আওয়ার মানে কি ইউনিট। তো দ্বিতীয় বাতির ব্যয়িত শক্তি হচ্ছে এত ইউনিট। আর কি আছে দেখো, প্রথম দ্বিতীয় দুইটা বাতির ব্যয়িত শক্তি বের করে ফেলছি, এবং একটি কি 80 ওয়াট 220 ভোল্টের ফ্যান 12 ঘন্টা চলে। আচ্ছা, তো তৃতীয় হচ্ছে ফ্যান। ফ্যানের ক্ষেত্রে আমরা এখন দেখব ফ্যানের যে ক্ষমতা ওই ক্ষমতাকে আমি P3 ধরলাম। ফ্যানের ক্ষমতা কত? একটি তো একটি ফ্যানের ক্ষমতা কত ওয়াট? 80 ওয়াট। আচ্ছা, ক্ষমতা হচ্ছে 80 ওয়াট। একটা ফ্যানের ক্ষমতা কত ওয়াট? 80 ওয়াট। আচ্ছা, সময় কতটুকু? এই সময়টাকে আমি ধরলাম ফ্যানের যে সময়টা T3 ধরলাম। কতটুকু সময়? একটা ফ্যান 80 ওয়াটের একটা ফ্যান 12 ঘন্টা, প্রতিদিন 12 ঘন্টা। তো কতদিন? অক্টোবর মাস মানে 31, 12 গুণ 31, টোটালি কত ঘন্টা আসে? এখানে আসবে 12 ইন্টু 31, এটা আসছে 372 এত ঘন্টা ফ্যানের জন্য, হ্যাঁ, অক্টোবর মাসে। তো এখন আমি ফ্যানের কি বের করব বলো? ওই ফ্যানের যে ব্যয়িত শক্তি W3 equal কি P3 into T3 by কত? 1000। তো ব্যয়িত শক্তি W equal PT by 1000, যেহেতু ফ্যানের ব্যয়িত শক্তি 3, দেখো ফ্যানের ক্ষেত্রে 3 ধরা হয়েছে, এই জন্য ব্যয়িত শক্তি W3, ক্ষমতা P3, সময় T3। তো এখন শুধু মানগুলি বসায় দাও। ক্ষমতা তো আমরা জানি 80, আর সময় হচ্ছে কত? 372 ভাগ কত? 1000, এত কিলোওয়াট আওয়ার। ফাইনালি কত আসবে দেখো, 80 গুণ 372 ভাগ কত? 1000। তো এটা আসছে 29.76, 29.76 এত কিলোওয়াট আওয়ার মানে কি ইউনিট। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। আচ্ছা, তো এখন আমরা কাজ করব, যেহেতু তিনটার ব্যয়িত শক্তি পাই গেছি, দুই প্রথম ফ্যানের প্রথম যে বাতি ছিল বাতির ব্যয়িত শক্তি পাইছি W1, দ্বিতীয় বাতির ব্যয়িত শক্তি পাইছি W2 এবং ফ্যানের ব্যয়িত শক্তি হচ্ছে W3 পাইছি। এখন শুধু কি করে দিব? যোগ করে দিব। সুতরাং মোট ব্যয়িত শক্তি W equal কি W1 plus W2 plus W3। তো প্রথম যে বাতির ব্যয়িত শক্তি হচ্ছে 9.3, এই যে 9.3, আর দ্বিতীয় বাতির ব্যয়িত শক্তি 22.32, 22.32, আর তৃতীয়টার কত? 29.76। তো এত ইউনিট। তো ফাইনালি কত আসছে একটু দেখি, কত? 9.3 প্লাস 22.32 প্লাস 29.76, এটা আসছে তোমার 61.38, 61.38 এত ইউনিট। আচ্ছা চমৎকার। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা জানি দেখো দেওয়া আছে কত ইউনিট, প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য কত টাকা? 5.3, প্রতি মানে কত? 1, তো 1 ইউনিট, প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য কত টাকা? 5.30 টাকা। তো আমাদের কত ইউনিট বের করা লাগবে? 68, হ্যাঁ 61.38 এত ইউনিট বিদ্যুৎ এর মূল্য 5.30 ইন্টু 61.38 এত টাকা। তো ফাইনালি কত আসছে দেখো, 5.30 ইন্টু 61.38, এটা আসছে তোমার কত? 5.30 ইন্টু 61.38, এটা আসছে তোমার 325.31 এত টাকা। তো শেষ পর্যন্ত কি বুঝলাম? ঠিকই তো আছে, কারণ কি বলছিল যে দৃশ্যকল্প 2 এর আলোকে অক্টোবর মাসে বিদ্যুৎ অফিস থেকে রিমি পরিবার 325.31 এত টাকা বিদ্যুৎ বিল প্রাপ্ত হলে বিদ্যুৎ বিলের যে সঠিকতা নিরূপণ করো। হ্যাঁ আমরা তো হিসাব করে দেখলাম যে অক্টোবর মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসে, 325.31 টাকা। কি বুঝতে পারছো কিনা? আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। খুব সুন্দর একটা প্রশ্ন, কঠিন না, জাস্ট আমি আলাদা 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 করে বের করছি। ইচ্ছা করলে তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা একসাথে করে ফেলতে পারো, ঠিক আছে? তো এই ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।